দাদা 5200 টাকায় দার্জিলিং ট্যুর, 7800 টাকায় সিকিম, 9800 টাকায় সিমলা মানালি, আবার শুনলাম 10,800 টাকায় নাকি মেঘালয়, তা আবার মে মাসে সামার ভ্যাকেশন টাইমে। আচ্ছা, এই সময় তো সবাই ডাবল প্রাইস নেয়, এই এত কমে দাদা কিভাবে সম্ভব?
সম্ভব কারণ তোমাদের ভিউয়ার্সদের জন্য। আমাদের এত ভালোবাসা দেয় সবাই, যে কারণে আমরাও ইন্সপায়ার্ড হই এবং আমরাও সেরকমভাবে চেষ্টা করি যেন আমরা বেস্ট কিছু বানাতে পারি। আর লিলিপাস ট্রাভেল মানে অলওয়েজ আমরা কিছু ইউনিক করি, কিছু সুন্দর চেষ্টা করি, তো সব থেকে কম প্রাইসে।
এবং সব থেকে কম প্রাইসে
যেমন দার্জিলিং আমাদের আছে 5200 টাকায় মাত্র, ঠিক আছে, 5200 টাকায়।
5200 টাকা। আচ্ছা
আমরা নর্থ সিকিম করেছি 7800 টাকাতে নর্থ সিকিম।
আচ্ছা, হুম
আমি দেখাচ্ছি তোমাকে, দেখো সিমলা, এই যে সিমলা 9800 টাকা হচ্ছে সিমলা।
হুম,
এবার হ্যাঁ, স্পেসিফিকেশনও তোমাকে আমি সব দেখাচ্ছি।
আচ্ছা, 5 রাতে 6 দিন।
যেমন ধরো কাশ্মীর, কাশ্মীর হচ্ছে 12,800 টাকায় কাশ্মীর।
হুম, ওকে,
স্পিতি ভ্যালি রেখেছি মে মাসের একদম এন্ডে, ডেটও দেওয়া থাকে আমাদের সব প্যাকেজে, 29শে মে, 17,400 টাকা, ঠিক আছে।
29শে মে, আচ্ছা, হুম,
অরুণাচল করেছি আমরা 14,800 টাকায়, কেমন।
আচ্ছা,
মেঘালয় করেছি আমরা 10,800 টাকায়।
10,800, বাহ,
আর আন্দামান করেছি ফ্লাইট নিয়ে কলকাতা টু কলকাতা 26,800 টাকা। এরকম আরো প্যাকেজ আছে, এরকম অনেকগুলো প্যাকেজ আছে।
26,800 টাকা।
নর্থ সিকিম, নর্থ সিকিম বহু মানুষ ঘুরতে যায়, কিন্তু নর্থ সিকিমে যারাই ঘুরতে যায় তারা প্রত্যেকেই জানেন যে নর্থ সিকিম যাওয়া মানে অ্যাডিশনাল কস্ট পে করতে হয়।
আচ্ছা, ডেফিনেটলি,
যেমন জিরো পয়েন্টের জন্য আলাদা গাড়ি লাগে, বা অন্যান্য যে সমস্ত জায়গায় যাচ্ছে তার জন্য পারমিট লাগছে, এক্সট্রা সিন্ডিকেট ফেয়ার থাকে, এসবগুলো থাকে। আমরা যে প্যাকেজ লঞ্চ করেছি, এন্ট্রি ফিস থাকে, আমরা যে প্যাকেজ দিচ্ছি, আমরা বলছি আপনি শুধু এনজিপি স্টেশনে নামুন, ঠিক আছে, ওইখান থেকে শুরু হবে আমাদের ট্রিপ।
বা অনেক এন্ট্রি ফিস থাকে।
মানে যখন সকালবেলা নামছি এনজিপি স্টেশনে, তখন তার ব্রেকফাস্ট থেকে ট্রিপ শুরু হবে এবং এন্টায়ার ট্রিপ পুরো করার পরে যেদিন ব্যাক করবে সেদিন লাঞ্চ পর্যন্ত আমাদের ট্রিপ কন্টিনিউ থাকবে, খাওয়া দাওয়া, তিন বেলার খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা
তাহলে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেই হয়ে গেল, সমস্ত বাঙালিয়ানা খাবার, এটা নিয়ে কোনো কনফিউশনই নেই।
আচ্ছা, এটা কি বাঙালিয়ানা থাকবে? বাঙালিয়ানা, হুম,
সেকেন্ড হচ্ছে আমাদের হোটেল, আমরা অলওয়েজ ডিলাক্স ক্যাটাগরি নিয়ে কাজ করি, ঠিক আছে, এটা আমাদের সাথে যারা ঘুরতে গেছে তারাও জানে এবং অলওয়েজ সবসময়ের জন্যই হচ্ছে, সব ডিলাক্স ক্যাটাগরি হোটেল থাকলো।
আচ্ছা, একদম, হুম
থার্ড হচ্ছে যত এক্সট্রা গাড়ি ফেয়ার লাগে, toll tax, parking, syndicate fare, permit, zero point included, কোনো এক্সট্রা অ্যাডিশনাল খরচা নেই, কোনো হিডেন চার্জেস নেই, সব খরচা আমাদের।
হুম, সমস্ত খরচা তোমাদের। বাহ,
এরপরে আসছি যে আমরা এই নর্থ সিকিম প্যাকেজেও গ্যাংটকেও তিনটে পয়েন্ট এক্সট্রা সাইট সিন হিসাবে করাই, এবং সেই তিনটে পয়েন্টে যা কিছু বা এন্টায়ার নর্থ সিকিমের প্যাকেজে যা কিছু এন্ট্রি ফিজ লাগবে, যেখানেই যা এন্ট্রি ফিজ লাগবে, সেই একটা এন্ট্রি ফিজও আপনাদেরকে দিতে হবে না, সব আমরা দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, তা আবার এত কম প্রাইসে।
এই প্রাইসে কিন্তু বলছি 7800 টাকায় নর্থ সিকিম, এই প্রাইসের মধ্যেই বলছি।
<laughs> আচ্ছা, হুম,
এর বাইরে হচ্ছে pick up drop from NJP to NJP, pick up drop এর মধ্যে ইনক্লুডেড থাকছে।
মানে সব কিছুই থাকছে,
তার মানে একটা ট্রিপে কি লাগে, আমি যাব, যেখানে থাকবো, থাকার জন্য হোটেল চাই, ডিলাক্স ক্যাটাগরি দিলাম, কি চাই, আমার গাড়ি চাই, সমস্ত গাড়ি হচ্ছে আমাদের গ্রুপ ট্যুর, মানে 8 জন করে গাড়িতে বসবে।
হোটেল, হুম,
দেখো এখানেও একটা কথা বলছি, যারা গ্রুপ ট্যুর করে অনেকে আছে যে কম প্রাইস করে, কিন্তু 10 জন বসার জায়গা 10 জন নিয়ে নেয়, কাউকে কাউকে 11 জনও নিয়ে নেয়।
ঠিক,
আমি বলছি 10 জন বসার জায়গায় গাড়িতে 8 জন বসবে, এটাই লিলিপাস ট্রাভেল।
বাহ,
কমফোর্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কোনো দিনই করি না। তো 10 জনের আমাদের গাড়ি, কিন্তু যায় আমাদের 8 জন করে এক একটা গাড়িতে, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে গাড়ির কমফোর্ট হয়ে গেল।
এবার আসছি এন্ট্রি ফিস, সব আমরা দিয়ে দিচ্ছি। Pick up drop NJP টেনজিপি আমরা দিয়ে দিচ্ছি।
হুম।
যত খাওয়া দাওয়া আছে, একদম ব্রেকফাস্ট, প্রথম দিন ব্রেকফাস্ট থেকে শুরু করে লাস্টের দিন লাঞ্চ পর্যন্ত এই প্যাকেজে ইনক্লুডেড থাকবে। আর কি চাই বলে একটা প্যাকেজে? মেঘালয়ের কথা বলছি, মেঘালয় হচ্ছে কস্টলি প্যাকেজ, অর্ধেক কোম্পানি করেই না মেঘালয়, ভয় করে না।
প্রথম মেঘালয়।
তার কারণ মেঘালয়ের খাওয়া দাওয়া, হোটেল আর এন্ট্রি ফিস তো ছেড়ে দেবে, এন্ট্রি ফিস কেউ দেয় না মেঘালয়তে, কারণ একটা মানুষের এন্ট্রি ফিস লাগে মোটামুটি 600 থেকে 700 টাকা, বেয়ার মিনিমাম বলছি।
হুম। ঠিক। আর ডাউকিতে বোট রাইড করতে গেলে আরো।
ডাউকি বোট রাইড তো আলাদা ছেড়ে দাও, বলছি শুধু এন্ট্রি ফিজই লাগে হচ্ছে 600 থেকে 800 টাকা।
হুম।
কারণ মেঘালয়তে তুমি একটা গাছ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো সেটার জন্য 10 টাকা পে করতে হয়।
হুম। আচ্ছা।
আমি বলছি মেঘালয়ের অল এন্ট্রি ফিস ইনক্লুডেড প্যাকেজে প্রাইস কত জানো? মে মাসে সামার ভ্যাকেশনে, মে মাসে বলছি 10,800 টাকা প্রাইস ফ্রম গুয়াহাটি টু গুয়াহাটি। আপনি শুধু গুয়াহাটি পৌঁছান, ওখান থেকে ডে ওয়ান ব্রেকফাস্ট থেকে শুরু করে লাস্ট ডে লাঞ্চ পর্যন্ত মেঘালয়ের মতন জায়গাতে খাওয়া দাওয়া তিন বেলার দেবো, হোটেল ডিলাক্স ক্যাটাগরি দেবো।
হুম। বাহ। হুম।
এবং এই প্যাকেজটা কিন্তু 5 নাইট 6 ডেজের প্যাকেজ, এটা মাথায় রাখবে।
আচ্ছা। আচ্ছা।
4 নাইট 5 ডেজ, 3 নাইট 4 ডেজের নয়, 5 নাইট 6 ডেজের প্যাকেজ বলছি আমি। মেঘালয়ের গ্রুপ ট্যুর, গাড়ি থাকবে হচ্ছে সমস্ত, ইদার ট্রাভেলার থাকবে, না হলে যদি আমাদের লোক একটু সেগ্রিগেট করি আমরা, ধরে নাও 15 জন, 12 জন, 15 জন এরকম এরকম ট্রাভেলার থাকবে। যদি একটু বেশি হয় তাহলে 20 জন 21 জনের ট্রাভেলার থাকবে। সো সব ট্রাভেলার গাড়ি থাকবে, কোনো চাপ নেই।
ওকে।
গাড়ি, হোটেল হয়ে গেল ডিলাক্স ক্যাটাগরি, খাওয়া দাওয়া day one breakfast to last day lunch, entry fees সমস্ত ইনক্লুডেড, সব প্যাকেজে একই।
মানে একই, সব একই। আচ্ছা।
এবং সমস্ত প্যাকেজে বলছি, ইভেন দার্জিলিং এর ক্ষেত্রেও তাই, সমস্ত প্যাকেজের ক্ষেত্রে আমাদের কিন্তু এক্সট্রা কিছু সারপ্রাইজ আছে, আর এই সারপ্রাইজটা কিন্তু আমাদের গেস্টরা ঘুরতে গিয়ে পায়। তো যারা পায় তারা জানে, আর আপনারা যখন যাবেন আপনারাও জানতে পারবেন।
আচ্ছা, আর আমি শুধু জেনে নেবো যে এই নর্থ সিকিম দিয়ে যদি বলি, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত মানুষ কোথায় কোথায় থাকবে, কি দেখবে, কি খাবে, যদি একটু ডিটেলসে এলাবোরেট ভাবে একটু বলা যায়।
হুম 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 শিওর। নর্থ সিকিম প্রথম ডে ওয়ান যেদিন আপনি এনজিপিতে পৌঁছচ্ছেন, সকালবেলা আমার গাড়ি এবং ট্যুর ম্যানেজার ওখানে প্রেজেন্ট থাকবে, আপনাদেরকে welcome করা হবে এবং সবার ফার্স্টে আপনাদেরকে ব্রেকফাস্ট করানো হবে। ওখান থেকে ব্রেকফাস্ট করে আমাদের গাড়ি চলে যাবে হচ্ছে গ্যাংটক, অ্যান্ড গ্যাংটক গিয়ে আপনাদের লাঞ্চ হচ্ছে ওখানে। সেই দিনটা ইভিনিংটা আপনারা বাই ওয়াক এমজি মার্গে ঘুরে নিতে পারেন এবং সেখানে কেনাকাটি বা বিকেলটা এনজয় করার পরে আপনি হোটেলে আসছেন, ডিনার করছেন, নাইট স্টে হলো। পরের দিন আর্লি মর্নিং আপনাদের ব্রেকফাস্ট ইদার প্যাকড হবে অথবা ওখান থেকে ব্রেকফাস্ট করে আপনারা মোটামুটি 7টা 8টার ভেতরে আপনারা রওনা দেবেন হচ্ছেন লাচুংয়ের জন্য। আপনারা সেদিন দুপুরবেলার পর গিয়ে পৌঁছবেন লাচুংয়ে, লাঞ্চ হবে, যদি রাস্তায় করাতে হয় আমরা রাস্তায় করাবো, যদি হোটেলে পৌঁছে যান লাঞ্চ টাইমে তাহলে হোটেলে হবে। সেদিন ওখানে পৌঁছলেন, লাচুং অনেকটা লং ডিস্টেন্স এরিয়া এবং যেহেতু পাহাড়ি রাস্তা এখন প্রবলেমের জন্য অনেক টাইম লাগে, সেজন্য আপনাদের ধরে নিচ্ছি সন্ধ্যের আগে আপনারা পৌঁছে গেলেন এবং বিকেলটা আপনারা এনজয় করুন। ওখানে বনফায়ার করাবো আমরা, কমপ্লিমেন্টারি বনফায়ার বলছি।
বাহ। আচ্ছা।
লাচুংয়ে বনফায়ার হলো ফার্স্ট ডে রাত্রিবেলা।
হুম।
সেকেন্ড ডে সকালবেলা ব্রেকফাস্ট করে আপনি চলে যাচ্ছেন জিরো পয়েন্ট, যার কস্ট ইনক্লুডেড আছে প্যাকেজে।
আচ্ছা।
এর সাথে আপনি ঘুরবেন ইউমথাং ভ্যালি, ঠিক আছে।
ওকে
সেকেন্ডের আপনার লাচুংয়ের সাইট সিন, এই দুটোই থাকে। দেন রাত্রিবেলা এসে আবার মানে সন্ধ্যেবেলা এসে আপনি রিল্যাক্স করছেন, নিজের মতন টাইম কাটাচ্ছেন, রাত্রিবেলা ডিনার, এর মাঝখানে লাঞ্চ পাঞ্চ যা কিছু আছে সবই কিছু ইনক্লুডেড আছে। তারপরের দিন সকালবেলা আর্লি মর্নিং চেক আউট করে আপনি চলে আসছেন গ্যাংটক।
ওকে
খাওয়া দাওয়া টাইম টু টাইম হতে থাকবে, আপনি গ্যাংটক আসছেন, গ্যাংটকে স্টে করছেন রাত্রিবেলা, অ্যান্ড সেদিন রাত্রিবেলাও যদি আপনি মনে করেন আপনি সন্ধ্যাবেলা এমজি মার্গে ঘুরতে যেতে পারেন। তারপরের দিন যেদিনকে আমরা চেক আউট করছি, সকালবেলা ব্রেকফাস্ট করে চেক আউট হবে, অ্যান্ড then গ্যাংটকের তিনখানা পয়েন্ট থাকে, তার মধ্যে খুব ফেমাস আমি বলছি Tashi view point, Banjhakri falls এবং হচ্ছে আপনার মনেস্ট্রি। তো এই তিনটে আমরা করাবো, করিয়ে আমরা আপনাদেরকে এনজিপিতে ড্রপ করব। অন the ওয়েতে আপনার লাঞ্চ হবে, লাঞ্চ পর্যন্ত আমরা আপনাকে সবকিছু প্রোভাইড করছি এবং গাড়ি ড্রপ করবে আপনাকে একদম এনজিপি স্টেশনে। আপনি ট্রেন ধরবেন, বাড়িতে আসবেন অ্যান্ড আমাদেরকে একটা ভালো ফিডব্যাক দেবেন।
ওকে ওকে।
তো এইভাবে আমরা ট্যুর করি।
দাদা, কেউ যদি কোনো জায়গায় বুকিং করতে চায় তাহলে কিভাবে সে বুকিং করবে? আপনাদের অফিসে কি আসতে হবে বা কি প্রসিডিওর রয়েছে লিলিপাস ট্রাভেলের?
আমাদের সবকিছু অনলাইনে, ঠিক আছে, বাট অফিসও আছে, যদি কেউ অফিসে আসতে চায় আমাদের চুঁচুড়াতে হচ্ছে হেড অফিস, ব্রাঞ্চ আপনাদের আমাদের আছে বিরাটিতে আমাদের ব্রাঞ্চ আছে, কলকাতা সাইডে যদি কেউ থাকে তো অফিসে এসে বুক করতে পারে, কিন্তু বুকিং আমাদের হয় হচ্ছে সব ওয়েবসাইটের থ্রু।
আচ্ছা, ওয়েবসাইট।
অ্যান্ড এই যে ওয়েবসাইটটা আমি দেখাচ্ছি lilipasstravel.com, গুগলে লিখলেই চলে আসবে ওয়েবসাইট।
হুম।
অ্যান্ড এখানে যদি একটু নিচের দিকে যায়, এই যে নিচের দিকে গেলে বিভিন্ন ক্যাটাগরি আছে এখানে।
আচ্ছা। হুম
আমি ধরো সাপোজ মে মাস আমাদের লঞ্চ হচ্ছে, কিন্তু আমি দেখাচ্ছি এপ্রিলের প্যাকেজ যদি কেউ নিতে চায় বা মে মাসেরও যদি কেউ নিতে চায়, ওখানে নাম লেখা আছে, ওইভাবে যাবে, যে কোনো প্যাকেজ তার পছন্দ হবে। এখানে কি থাকে, সমস্ত প্রাইস দেখতে পারবে। এই যে প্রাইসগুলো দেখতে পাচ্ছ উপরে, এগুলো সব ইনক্লুডিং জিএসটি, জিএসটি নিয়ে আছে, কেমন এই প্রাইসগুলো।
হুম হুম হুম।
তো আমি সাপোজ ধরে নাও আমি কাশ্মীর দেখতে চাই, মেবি কাশ্মীর বুক করব, তাহলে কাশ্মীর দেখতে গেলে কাশ্মীরের উপরে ক্লিক করব এবং কাশ্মীরের সমস্ত আইটিনারি এখানে আমি ডে ওয়ান কি প্ল্যানিং আছে এইভাবে আমি সব দেখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে। হুম
এখানে ইনক্লুশনের মধ্যে কি কি আমরা দিচ্ছি সব ইনক্লুশনের মধ্যে লেখা আছে, এক্সক্লুশন সব লেখা আছে, কত পার্সেন্ট পেমেন্ট করতে হবে, বাচ্চাদের বয়স অনুযায়ী কি পেমেন্ট করতে হবে এগুলো লেখা আছে। অ্যান্ড একদম উপরেই ফার্স্টেই পেয়ে যাবে হচ্ছে হাইলাইট, এই হাইলাইটের মধ্যে সব লেখা আছে, ডেট কি কি থাকবে কি কি থাকছে না সবকিছুর মধ্যে লেখা আছে। এবার আসছি এদিকে, এই যে ছবিটা, এই ছবিটার পাশে এখানে হোটেল কেমন হবে তার হোটেলের ছবি এখানে দিয়ে দিয়েছি আমরা, তাহলে এটা দেখেও বুঝতে পেরে যাবে যে আমাদের হোটেলের কেমন হবে ছবি, ঠিক আছে।
হুম। ওকে। আর বুকিংটা কিভাবে করবে?
এবার হচ্ছে বুকিং, এই যে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনে গিয়ে এরকম ভাবে অ্যাড করলেই ধরো আমার চারজন আছে, তাহলে আমি কি করবো প্লাসের মধ্যে গিয়ে 1 2 3 4, এই যে 4 অ্যাড হলো।
হুম।
এবার আমি বুক নাওতে ক্লিক করলাম, যখনই বুক নাওতে ক্লিক করবো এখানে আমার কাছে চলে আসলো নাম, নাম্বার, অ্যাড্রেস ফ্যাড্রেস দেওয়ার জায়গা চলে আসলো। আমি সবকিছু দেওয়ার পর কমপ্লিট করে এখানে কন্টিনিউ করব এবং আমি বুকিং কমপ্লিট করব। এই হচ্ছে আমাদের সিম্পল প্রসেস। এবং আমি এটাও বলে দিচ্ছি যে বুকিং করার পর যদি কারোর মনে হয় যে বুকিং সে যেতে পারবেন না বা কারোর বিপদ হতে পারে, কোনো অনেক কিছু হতে পারে, তো লিলিপাস ট্রাভেল একমাত্র কোম্পানি যারা 100% রিফান্ড দেয়। 15 দিন আগে পর্যন্ত ক্যান্সেলের উপর 100% রিফান্ড পাবেন এবং চাইলে আপনি রিশিডিউলও করাতে পারেন। আর তার সাথে যদি আপনার 7 দিন আগেও কোনো প্রবলেম হয় তাহলেও আপনি 50% রিফান্ড পেয়ে যাবেন। ইভেন 3 দিন আগেও যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলেও আপনি 20% রিফান্ড পেয়ে যাবেন। ইন্ডিয়াতে কোনো কোম্পানি নেই যারা এরকম ভাবে রিফান্ড দেয়।
ওকে।
তো সবার কাছে এটাই অনুরোধ, আপনারা কল যখন করবেন, প্রচুর কল আসে, তো সেই জন্য কলে বিজি পেলে ব্যাক টু ব্যাক কল করবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখবেন। 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আমরা রিপ্লাই দেবো আপনাদেরকে। আর কল টাইম আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা কলটা সকাল 9টা থেকে রাত্রির 10টা এই টাইমের মধ্যেই করবেন, এর বাইরে কল করবেন না, কারণ কেউ ধরার থাকে না। তো এই আপনাদেরকে বলার, বাকি মে মাসের প্যাকেজ লঞ্চ হচ্ছে, আপনারা বুকিং করুন।